আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বন্ধুরা, আমি আজকে দেখাবো আপনাদেরকে এই ভর দুপুর রোদ্রের মাঝখানে কিভাবে মাছ মারলাম। ভিডিওটি অনেক কষ্ট হয়েছে আমার বানাইতে, অনেক পরিশ্রম করে মাছ মারছি, মাছ ধরছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। তো প্রিয় ভাইরা, আপনারা সবাই আমার পাশে থাকবেন, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি কতগুলি মাছ পাইছি না দেখলে বুঝতে পারবেন না, আমি পুরো ভিডিওটি দেখতে হবে। এই যে দেখেন, প্রথমে একটা খেয়ে আমি ছোট ছোট ওই যে কইয়ের পোনা, ছোট ছোট টাকির পোনা, হ্যাঁ অনেক মাছ পাইছি। তো বন্ধুরা দেখেন ভিডিওটা আমার। এই মাছগুলি আমাদের বাড়ির পাশে ছোট একটা ক্ষেত আছে, এখানে মোটামুটি পানি আছে, চ্যাপচাপা পানি। এই চ্যাপচাপা পানির মাঝখানে দেখেন কত মাছ, অনেক মাছ এখানে। তো আমি আজকে অনেক মাছ পাইছি জালি খাবারে। দেখেন ছোট ছোট যে অনেক মাছ পাইছি। ওই যে আরেকটা কই দেখতে পাচ্ছেন, ছোট ছোট কইয়ের পোনা। এই মাছগুলি ভালোই লাগে খাইতে। দেখেন ভাইরা, দেখেন আমি আবার খেয়ে দিতেছি মাছ। দেখেন কি পরিমাণ মাছ। এই যে আমার হাতে একটা টাকি মাছ লাফ মারে গেছিল, আমি মাছটা ধরলাম, আবারই ধরে জালির মাঝখানে রাখলাম। এখন আমি এই জালিটা নিয়ে আসবো এক কাছারে। এই যে দেখেন কতগুলি মাছ এখানে আছে। তো প্রিয় ভাইয়েরা, আমি আসলে আপনাদেরকে এর আগে বলছি, আমি ছোট একটা ইউজার, আমার ছোট একটা ইউটিউব চ্যানেল আছে ja vlog video. আমার এই ব্লগ ভিডিওটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের ভালো ভালো মাছ মারা ভিডিও দেখানোর চেষ্টা করব। আমি প্রতি সিজনে অনেক রকমের মাছ মারি, কি কি দিয়ে মাছ মারি, কিভাবে মাছ মারি সবই আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা দেখেন এই যে কতগুলি মাছ পাইছি, একটা খেয়ে পাঁচটা ছয়টা সাতটা করে ছোট ছোট কইয়ের পোনা, টাকির পোনা মাছ আসে উঠে। তো দেখেন এরকম মাছ মারতে কারি না ভালো লাগে, আমার তো অনেক ভালো লাগে। আমি অনেক কষ্টে অনেক রোদের মাঝখানে আমি এই মাছগুলি মারছি, শুধু আমার অনেক মাছ মারার ইচ্ছা আছে দেখে আর মাছ পাওয়া যায় দেখে আমি এই মাছগুলি মারছি। তো আপনারা যদি কেউ মাছ মারতে চান আমাদের এখানে এসে পড়বেন, এসে মাছ মারবেন। দেখেন এই যে একটা খেয়েও দেখেন কতগুলি মাছ পাওয়া গেছে। তো আমি আমি অনেক আরো অনেক খেয়েও দিছি, অনেক মাছ মারছি। দেখেন আমার কোমরে খালে বাঁধা আছে, আমি মাছ মাইরা মাইরা খালে রাখতেছি।
আমার সুবিধার্থে, কারণ পাতলে পুতলে রাখলে মাছগুলো লাফায় লাফায় যাবো গা, তাই আমি আমার খালে এই মাছগুলি রাখছি। বা প্রিয় ভাইরা দেখেন, এই যে এই খেয়ে দেখেন অনেকগুলি মাছ পাওয়া গেছে হয়তোবা। দেখেন, ও মাই গড, এই দেখেন কত রকমের ছোট ছোট কই মাছ, খালি আনন্দ আলো আনন্দ। এই মাছ মারতে অনেক ভালো লাগে আমার কাছে, অনেক ভালো লাগে। এ দেখেন বন্ধুরা, এই ছোট ছোট যে টাকিয়ে পোনাগুলি রোদ্রের মাঝখানে আপনার যে ছোট ছোট ঘাস আছে না, ঘাসের চিপা চাপায় এরা অবস্থান করে থাকে। আমি জাল খেয়ে দেওয়ার পরে মাছগুলি ভাসা পড়ে, আর তো জালে দুইটা পড়ে না। দেখেন, আমি এর আগেও <clears throat> মাছ মারা অনেক ভিডিও দিছি, কারেন্ট জালের মাধ্যমে কীভাবে মাছ মারি এগুলি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিও দিছি, এবং ভায়ার বুরুং বুরুং দিয়ে কীভাবে মাছ মারতে হয় বা কতগুলো মাছ পাওয়া যায় আমি আপনাদেরকে ওইসব ভিডিও দিছি। এখন আমি আপনাদের কাছে ভিডিও দিলাম যে ঠেলা জালি, আর এটা আমাদের এলাকায় ঠেলা জালি বলে সবাই চিনে পরিচিত। আর আপনাদের অন্য অন্য জায়গা এই জালির নাম কি আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের এভাবে মাছ মারতে ভালো লাগে বা না লাগে আপনারা এটাও কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই ভিডিওটা সবাই একটু শেয়ার করে দেবেন, অন্য জনের দেখার সুযোগ করে দেবেন, যেন এই মাছ মারার ভিডিওটা দেখে সবার মাছ মারার আগ্রহ বাড়ে। বন্ধুরা দেখেন, এই যে দেখেন এই খেয়ে কতগুলি মাছ পাওয়া গেছে দেখছেন। যদি প্রতি খেয়ে এরকমভাবে মাছ পাওয়া যায় তাহলে তো মনে করেন এক খালে ভরতে বেশি সময় লাগবে না, আধা ঘন্টা ভালোভাবে আধা ঘন্টা খাওয়াইলেই খালই ভরে যাব, অনেক মাছ পাওয়া যাবে। দেখেন একটা খেয়েও দেখেন কতগুলি মাছ পাইলাম। দেখেন বন্ধুরা, আপনাদের সামনে তো খেয়েওটা দিলাম, দেখেন কতগুলি মাছ হয়েছে দেখছেন। আর আপনারা হয়তো ভাববেন এই এটা ফেক ভিডিও, ভুয়া ভিডিও বা মাছ খালে থেকে উঠায় নিয়ে আসছি, না আসলে না। আমি যে আপনাদের সামনে খেওয়াইতেছি কি পরিমাণ মাছ পাইতেছি এটা সবার সামনে আপনাদের সামনে কিন্তু আমি দেখাইতেছি। এই দেখেন ছোট ছোট বইটার পোনা পাওয়া গেছে, ছোট ছোট বইটার পোনা। এই বইটার পোনাগুলো চরচড়ি করে রান্না করলে খুবই খুবই স্বাদ লাগে, খুবই ভালো লাগে। বন্ধুরা দেখেন, এটা আমার অরিজিনাল জেনুইন ভিডিও, এটা কোনো ফেক ভিডিও না। আমি প্রতি খেয়ে প্রতি খেয়ে যা যা মাছ পাইতেছি আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে এই খেটা দেবো দেখেন বন্ধুরা, এই খেয়েও অনেকটি মাছ পাওয়া যাবে।
দেখেন বন্ধুরা, এই খেয়ে কতটি মাছ হচ্ছে দেখেন। এই যে দেখেন, আপনি আমরা দেখানোর জন্য আমি মাছগুলি এক সাইডে রাখতেছি, আপনারা দেখেন মাছগুলি কতগুলি মাছ পাওয়া যায় বন্ধুরা দেখেন। এই যে তিনটা তিনটা কইচাটা, এটা আমাদের আঞ্চলিক ভাষায় কই কইচাটা বলে। তো আপনাদের অন্যান্য জায়গায় এই মাছগুলির নাম কি আপনি একটু কমেন্টে জানান। আপনারা কি মাছ পরিচিত নামে, কি নাম পরিচিত এই মাছগুলি আপনারা একটু একটু জানা দেন আমাদেরকে। আপনারা একটু শুনে আপনাদের অন্যান্য জায়গার মাছগুলির নামগুলি আমরা একটু জানতে চাই, আপনারা একটু জানাই দেবেন আমাদেরকে। আর এই ভিডিওটা যারা যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার আপনার আরও ভিডিও, আমি আরও ভিডিও ভালো ভালো ভিডিও ছাড়বো, শুধু মাছ মারা ভিডিও ছাড়বো আমি আমার এই ইউটিউব চ্যানেলটিতে। আপনারা দেখবেন বিভিন্ন রকমের বিভিন্নভাবে মাছ মারি, আমি কীভাবে মাছ মারি আপনি আমি শুধু আপনাদেরকে এগুলি দেখাবো। তো বন্ধুরা দেখেন, বন্ধুরা আজকে আমি অনেক মাছ পাইছি, অনেক পরিশ্রম করার পরে অনেক মাছ পাইছি। তো আমার মনটা আজকে অনেক খুশিতে ভরে গেল। বন্ধুরে ও বন্ধুরে, মাছ মেরে ফেলেছি আমি কতগুলি রে, আমার এক মন। এই বন্ধুরা দেখেন, ও মাই গড, কতগুলি মাছ পাইছি দেখেন। এই যে দুইটা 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 দুইটা, আর কই আর কোথায় আর কোথায়, তিনটা তিনটা। এই খেয়ে একটু কমে উঠছে মাছ, তিনটা উঠছে। এ মা, এই যে একটা বড় কই উঠছে দেখছেন বন্ধুরা, একটা বড় কই পাওয়া গেছে। মনের খুশিতে গান গাইতে মনে চাইতেছে, সো আমি তেমন গান পারিও না যে আপনাদেরকে গান বলে শোনাবো, এমনি গান করে উল্টাপাল্টা। বন্ধুরা দেখেন, আজকে আজকে আজ আধা ঘন্টার মাঝখানে আমি এই মাছগুলি ঠেলা জালি দিয়ে মারছি। তো বন্ধুরা এই মাছগুলি দেশি মাছ, আপনারা কমেন্টে একটু বললেন এই মাছগুলি খাইতে কেমন লাগে। অসংখ্য অসংখ্য আপনাদেরকে ধন্যবাদ যারা যারা আমার ভিডিওটি দেখলেন, আর আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।